আবু নসর আশরাফি, আগুনের ঘরের আগুন, শাইখুল হাদিস, মাথা থেকে চুল পর্যন্ত হাদিসের জীবন্ত নমুনা এই যুবক। আমি চিনি তাকে 20 বছর 25 বছর ধরে, যা পড়ে তাই আমল করে, কোরআনের জীবন্ত নমুনা এরা। ওর আব্বা পৃথিবীর বিখ্যাত আলেম, সেই আব্বার প্রতিচ্ছবি হলো আবু নসর আশরাফি হাফিজাহুল্লাহ। আল্লাহ তার মতো আলেমকে আমাদের নেতা বানিয়ে দেন। তার মতো আলেমকে যদি ভোট দিতে পারেন আপনি ধন্য হবেন, আপনার জীবন ধন্য হবে, কোরআন আপনার সাথী হবে, হাদিস সাথী হবে। কারণ 20 বছর তিনি কি পড়াচ্ছেন? কি পড়াচ্ছেন? শুধু হাদিস না, বুখারী পড়াচ্ছেন। কাজী ইব্রাহিম 35 বছর বুখারী পড়াচ্ছেন, 35 বছর। কাজী ইব্রাহিম মাত্র 34 দিনে কোরআনে হাফেজ, তার আব্বা 27 দিনে কোরআনে হাফেজ, তার নানা প্রথম হাটহাজারীর ছাত্র, তার দুই মামা বাইতুল মোকাররমের প্রথম খতিব, তার দাদা রায়পুর আলিয়ার প্রতিষ্ঠাতা প্রিন্সিপাল। বশিকপুর থেকে রায়পুরে যেত ঘোড়ায় করে 15 মাইল কোরআন তেলাওয়াত করতে করতে যেত, কোরআন তেলাওয়াত করতে করতে আসতো। আল্লাহ এই পরিবারকে আপনি কবুল করেন। আবু নসর আশরাফির আব্বাকে আপনি হায়াত দারাজ করেন। আবু নসর আশরাফিকে আপনি জনগণের শ্রেষ্ঠ মাকামে আপনি পৌঁছে দেন। মিজানুর রহমান কথা বলেছে, কোন মিজান? ও মাশাআল্লাহ, দেখছেন পুরনো গেছে, বেশি করে দুধ খেয়ে পাবেন। হ্যাঁ, ছোট ছোট ফোলাফাইল, চেহারা টেহারা কি হয়ে গেছে। দুধ খাবেন, দুধ। রাসূল 3 বেলা দুধ খেতেন। কয় বেলা? 3 বেলা দুধ আর দুধ। মেরাজে যাওয়ার সময় কি খাইলেন? দুধ। কোথায় শোয়া ছিলেন? উম্মে হানির ঘরে। নারীর অধিকার তো ইনশাআল্লাহ আসতেছি। আমি অত্যন্ত ধন্য, আপনারা আমেরিকার একজন শ্রেষ্ঠ মানুষকে আপনাদের দিকপাল হিসেবে পেয়েছেন। আজকের সভাপতি ইঞ্জিনিয়ার GM Jasimuddin হাফিজাহুল্লাহ। কোন এলাকাতে আপনি? না, আমেরিকাতে কোথায়? টেক্সাস। আমেরিকার সবচেয়ে নারীদের অধিকার যেখানে বেশি সেই জায়গাটার নাম হলো টেক্সাস, যেখানে আছে। হ্যাঁ, নারীদের অধিকার ওখানে সবচেয়ে বেশি। আমাদের এখানে কত তো বিয়ের বয়স কত জানি আমাদের? 18। 18 বছর আমাদের দেশের মেয়েরা বিয়াতি হয়।
ঠিক আছে না? কোন ফাঁড়া সরকার এটা আইন করছে? এই আইন বন্ধ কর, বেয়াদব। রাসূলের হাদিস বলছে একটা মেয়ে 9 বছরে বালেগা হয়, আর সেই আইনটা টেক্সাসে তারা পালন করছে। Any 9 years girl goes to any person and marry him, that is valid in the constitution of Texas. টেক্সাসের কনস্টিটিউশনে 9 বছরের কোন মেয়ে যদি কোন ছেলেকে পছন্দ করে বিয়ে করে, এটা ভ্যালিড।